মেলায় ঘুরতে চাইলে সবাই চলে আসুন বন্ধুরা। মেলার প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাট বসেছে, বাচ্চারা কেনাকাটা করছে। এখানে হচ্ছে আরও বাচ্চাদের খেলাধুলার যে বিষয় রয়েছে সেগুলো এখানে কিন্তু প্রতিস্থাপন করা হচ্ছে। এই হচ্ছে মেলা স্টল, বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বসেছে ভাইরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাবেন। এ হচ্ছে বাচ্চাদের যে চলার ট্রেন, এটা হচ্ছে বাচ্চাদের ওঠার জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য ট্রেন। আরও আছে বন্ধুরা, দেখতে পারবেন, দেখানোর চেষ্টা করছি। দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা হচ্ছে নৌকা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরও হচ্ছে দোকানপাটের আয়োজন এখানে করা হবে এবং বসানো হবে আশা করি। আর সুন্দর নজর কাড়ার মতো একটি মেলা এখানে হয়তো স্থাপিত হবে। এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে হচ্ছে আপনাদের আয়োজন চলছে, প্রস্তুতি চলছে। তো আসলে এখন বর্তমান সময়ে ঘনবসতি যে জনবহুল এলাকাগুলো রয়েছে সেখানে আসলে বাচ্চাদের বিনোদনের জন্য আসলে ওরকম কোনো সুব্যবস্থা আমরা দেখতে পাই না। মাঝে মাঝে এরকম ধরনের কিছু উদ্যোগ যদি নেওয়া যায় তাহলে বাচ্চারা হচ্ছে বাংলাদেশের বাঙালিদের ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ পাবে। এদিক দিয়ে কিন্তু অনেকগুলো স্টল, সে স্টলগুলো বন্ধ রয়েছে এখন বন্ধুরা। তো সংস্কৃতিকে টিকিয়ে রাখার খুবই প্রয়োজন, কারণ আমাদের ভবিষ্যৎ উত্তরসূরি যারা রয়েছেন তারা সাংস্কৃতিক, বাঙালিদের সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি আসলে ভুলেই যাচ্ছে। আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আরেকটি কথা না বললেই নয়, মেলা প্রাঙ্গণে এসে আমরা যারা সবাই কিছু বিষয় হঠাৎ করে দেখলে যেমন চমকে যাই, ঠিক আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি, আমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো কিছু আশা, ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এত হচ্ছে বন্ধুরা, আমরা সকলেই সব সময় ভালোর সাথে থাকি, মন্দকে পরিহার করি, মন্দকে বর্জন করি। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি।